আসসালামু আলাইকুম, আমাদের নতুন আরও একটি ভিডিওতে আপনাকে welcome. আপনি যদি ফেসবুক পেজ খুলে ভাইরাল হতে চান এবং ঘরে বসে লাখ লাখ টাকা আয় করতে চান, তাহলে এই ভিডিওটাও আপনার জন্য। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি একদম শুরু থেকে একটি ফেসবুক পেজ খুলে এবং সেটিকে ধাপে ধাপে বড় করবেন, সফল হবেন, ভাইরাল হবেন। পুরো ভিডিওটা একদম হাতে ধরে শেখানোর মতো করে চেষ্টা করব, সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো কথা না বাড়িয়ে চলুন সরাসরি মূল ভিডিওতে। প্রথমে আমি আমার ফোনে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটাকে ওপেন করে নিলাম। ফেসবুক ওপেন হওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমরা লক্ষ্য করব ফোনের উপরের দিকে মেনু বার। তো মেনু বারে একটা ক্লিক করে দিলাম। মেনু বারে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমাদেরকে খুঁজে বের করতে হবে পেজ অপশনটা কোথায় রয়েছে। তো আমি যেহেতু এই মুহূর্তে পেজ দেখতে পাচ্ছি না, সেক্ষেত্রে সি মোড়ে একটা ক্লিক করে দিলাম। সি মোড়ে ক্লিক করার পর কিন্তু এই যে আমি পেজ অপশনটা দেখতে পাচ্ছি। তো এখন আমি পেজে একটা ক্লিক করে দিব। পেজে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা পেজ শো করতেছে। এখন আমাদেরকে ফোনের বাম সাইডে তাকাতে হবে। উপরের দিকে ক্রিয়েট অপশন রয়েছে, সেখানে আমি একটা ক্লিক করে দেই। ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করছে। এখন আমাকে নীল বাটনটা টাচ করতে হবে। গেট স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু আমাকে এখানে আমার পেজের নাম দিতে বলছে। তো পেজের নাম সিলেক্ট করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে সময় নিতে হবে। একটা পেজের নাম কিন্তু আপনাকে একটা ব্র্যান্ডে পরিণত করে দিতে পারে। পেজের নাম সুন্দর হলে মানুষ কিন্তু অবশ্যই পেজটাতে লাইক করবে। সুতরাং নাম সিলেক্ট করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সময় নিতে হবে, রিসার্চ করতে হবে, বন্ধুদের সাথে আলোচনা করতে হবে, ওই জন্য গুগল থেকে সার্চ করে দেখতে হবে। এমন একটা পেজ তৈরি করুন যেই নামের পেজ এখন পর্যন্ত ফেসবুকে নাই, এরকম একটা পেজ, একটা ইউনিক নাম দেওয়ার চেষ্টা করুন। আশা করি একটা ইউনিক নাম দিবেন। তো আমি আমার পেজের জন্য একটা সুন্দর নাম লিখে রেখেছি, সেটা আমি এখন এখানে বসিয়ে দিব। ওকে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আমার পেজের নামটি কিন্তু এই ঘরের মধ্যে বসিয়ে দিয়েছি। আমার পেজের নাম হচ্ছে Easy Tech Tools. এরপর আমরা নিচে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমাদেরকে আমাদের পেজের একটা ক্যাটাগরি সিলেক্ট করতে বলা হচ্ছে, আপনার পেজটা আসলে কি রিলেটেড। তো আমার পেজটা হচ্ছে টেকনোলজি বিষয়, সুতরাং আমি এই সার্চ বারে একটা ক্লিক করব। ক্লিক করার পর আমি এখানে টেকনোলজি লিখে সার্চ করব। ওকে, টেকনোলজি লেখার পর কিন্তু আমার সামনে এই কয়েকটা অপশন চলে এসেছে, engineering service, information technology company. তো আমি ইনফরমেশন টেকনোলজি কোম্পানিতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমি দেখতে পাচ্ছি popular category, music and band, health, beauty, তিনটা ক্যাটাগরি সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচে দেখতে পাচ্ছি ক্রিয়েট বাটন রয়েছে, আমি সেখানে একটা ক্লিক করে দিলাম। ক্রিয়েট বাটনে ক্লিক করার পর একটু লোডিং হবে। লোডিং শেষ হওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনার পেজের মাধ্যমে আপনি কি করতে চাচ্ছেন।
আপনি কি কোনো প্রোডাক্টের সেল বাড়াতে চাচ্ছেন, নাকি আপনি কন্টেন্ট ভিডিও তৈরি করার জন্য পেজ করতে চাচ্ছেন? আপনি যদি কোনো প্রোডাক্টের সেল করাতে চান তাহলে আপনার উপরের অপশনটা সিলেক্ট করতে হবে, আর যদি ভিডিও করে ভাইরাল হতে চান তাহলে আপনাকে নিচের অপশনটা সিলেক্ট করতে হবে। তো আমি যেহেতু একজন কন্টেন্ট ক্রিয়েটর, সেক্ষেত্রে আমি নিচের অপশনটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নিচের কন্টিনিউ বাটনটাতে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু একটু লোডিং হবে। লোডিং শেষ হলে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। ওকে বন্ধুরা, এখন আমরা নেক্সট বাটনে ক্লিক করব। নেক্সট বারে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তখন আমরা কি করব, এই যে সিলেক্ট লেখা আছে ডান সাইডে, সিলেক্ট ওয়ালে একটা ক্লিক করে দেবো। সিলেক্ট ওয়ালে ক্লিক করলে কিন্তু আমাদের যে ফেসবুকে 5000 ফ্রেন্ড রয়েছে সবার কাছে আমাদের পেজের লিঙ্কটা চলে যাবে। এরপরে কি করব, নেক্সট বারে একটা ক্লিক করে দেব। নেক্সট বারে ক্লিক করার পর দেখতে পাচ্ছি ক্যান্সেল এবং ডান সাইডে লেখা রয়েছে ইনভাইট। আমরা ইনভাইটের উপর একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছি আমরা ডান নামক একটা অপশন রয়েছে, তো আমরা ডানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পর কিন্তু বন্ধুরা আমাদের সাথে এরকম একটা ইন্টারফেস শো করবে এবং আমাদের যে মেইন প্রোফাইল ছিল সেটাতে কনভার্ট হয়ে আমাদের পেজে চলে যাবে। ওকে বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা আমাদের পেজে অবস্থান করছি, এর মানে আমাদের পেজটা খোলা হয়ে গেছে। এখন আমাদেরকে কি করতে হবে, এখন আমাদেরকে পেজের একটা কভার ফটো দিতে হবে এবং একটা প্রোফাইল ফটো দিতে হবে। তো কভার ফটো দেওয়ার জন্য আমরা অ্যাড এ কভার ফটোতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছি দুটো অপশন এসেছে, একটা হচ্ছে আপলোড এ ফটো। আমি আপলোড এ ফটোর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু বন্ধুরা সরাসরি আমাদেরকে আমাদের গ্যালারিতে নিয়ে আসা হলো। তো আমি এখন এখান থেকে একটা ফটো সিলেক্ট করব। ধরুন যে আমি এই ফটোটি সিলেক্ট করতে চাচ্ছি, তখন এই ফটোর উপরে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু আমি ফোনের উপরে ডান সাইডে দেখতে পাচ্ছি সেভ নামক একটা অপশন রয়েছে, সেভে একটা ক্লিক করলাম। ব্যাস, আমাদের কভার ফটোটা কিন্তু সিলেক্ট করা হয়ে গেছে। আমি যদি আবার একটু রিফ্রেশ করি তাহলে আপনারা দেখতে পারবেন। ওকে বন্ধুরা, রিফ্রেশ করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের কভার ফটোটি দেখতে পাচ্ছি। তো এখন আমি কি করব, এখানে একটা প্রোফাইল ফটো সিলেক্ট করব। প্রোফাইল ফটো সিলেক্ট করার জন্য আমি এই যে ক্যামেরা আইকনে একটা ক্লিক করে দিলাম। ক্যামেরা আইকনে ক্লিক করার পর কিন্তু আমাকে আবারও গ্যালারিতে নিয়ে যাওয়া হচ্ছে। তো আমি এখন এই যে প্রথমে যে ফটোটি রয়েছে এই ফটোতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু বন্ধুরা আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তখন আমাদেরকে কি করতে হবে, আমাদেরকে ছবিটাকে একটু কাস্টমাইজ করতে হবে। আমাদের যদি বড় করার দরকার হয় তাহলে ছবির উপর দুইটা আঙ্গুল রেখে জুম ইন জুম আউট করে ঠিক পজিশনে বসিয়ে নিতে পারবো। ওকে, ঠিক পজিশনে বসানোর পরে আমাদেরকে যে উপরে যে সেভ বাটন রয়েছে, আবার সেভ বাটনে একটা ক্লিক করতে হবে। সেভ বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের পেজের প্রোফাইল ফটোটা সেট হয়ে যাবে। ওকে, আমি একটু রিফ্রেশ করে দেখি যে কতটুকু সেভ হয়েছে। ওকে, রিফ্রেশ করছি। রিফ্রেশ করার পর কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের পেজের প্রোফাইল ফটো এবং কভার ফটো সঠিকভাবে বসানো হয়ে গেছে। ওকে বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমরা আমাদের পেজে অবস্থান করছি। ওকে, আমাদের পেজ খোলা তো এখন সম্পূর্ণ হয়েছে। এখন আমাদের মূল লক্ষ্য হলো এই পেজটিকে কিভাবে 10 মিলিয়ন পর্যন্ত নিয়ে যাওয়া যায়, কিভাবেই বা সফল হওয়া যায়। সফলভাবে ভাইরাল হওয়ার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মাথায় রাখা খুবই জরুরি। নাম্বার 1, ডাউনলোড করা ভিডিও কখনোই আপলোড করা যাবে না। নাম্বার 2, ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহারে অত্যন্ত সতর্ক থাকতে হবে।
নাম্বার 3, ভয়েস রেকর্ডিং এবং ভিডিও এডিটিংয়ের জন্য পর্যাপ্ত পরিমাণে সময় দিতে হবে। নাম্বার 4, কমপক্ষে 6টা মাস সময় হাতে নিয়ে ফেসবুক প্ল্যাটফর্মে কাজ শুরু করতে হবে। আপনাকে মনে রাখতে হবে ধৈর্যই সফলতার চাবিকাঠি এবং আপনাকে ভুল ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। অনেক কন্টেন্ট ক্রিয়েটররা বলে থাকেন কমেন্ট করলে আপনার আইডি বড় হবে। এটা পুরোপুরি ভুল। কখনো অন্যের ভিডিওতে কমেন্ট করে কেউ বড় হয় না, বড় হয় নিজের ভিডিওর মাধ্যমে, নিজের কন্টেন্টের মাধ্যমে। যারা সফল কন্টেন্ট ক্রিয়েটর তারা কি অন্যের পোস্টে কমেন্ট করে বড় হয়েছে? না, তারা নিজের কন্টেন্টের মান উন্নয়ন করে বড় হয়েছে। সুতরাং কমেন্ট বক্সে সময় নষ্ট না করে সেই সময়টা আপনার ভিডিওর পিছনে ব্যয় করেন, তাহলে আশা করতে পারি খুব দ্রুত আপনি সফল হবেন।
পরবর্তী ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে হবে। দেখা হয়ে যাবে নতুন আরও একটি ভিডিওতে। এ প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।